উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের প্রিয় সকল ছাত্রছাত্রীদের SP mam class education চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন এক উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে তোমাদের একদম সামনেই যে পরীক্ষা রয়েছে বাংলা বিষয়ের পরীক্ষা, তারই একটা পোর্শন হচ্ছে কবিতা পোর্শন, তার ওয়ান লাইনার কিছু মোস্ট ইম্পর্টেন্ট একেবারে লাস্ট মিনিট সাজেশন হিসেবে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো তোমাদের কবিতা রয়েছে মোট দুটো, সেই দুটো কবিতা থেকে 7 নম্বরের প্রশ্ন আসবে, তাই গুরুত্বপূর্ণ এই পোর্শনটা থেকে গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন যেগুলো তোমাদেরকে এখন জানিয়ে দেব। তো তোমাদের কবিতা যে দুটো রয়েছে সেটা হচ্ছে কবি শ্রীজাতের লেখা ধর্ম, আর তারই সঙ্গে সঙ্গে রয়েছে নবনীতা দেবসেনের লেখা digbijoyerrupkatha। তো এই ধর্ম কবিতাটা তোমাদের অন্ধকার লেখাগুচ্ছ বলে আগে প্রথম পাবলিক হয়েছিল, তারপর সেটা পরিবর্তিত করে ধর্ম নাম দেওয়া হয়েছে। এই দুটোর ওপরে কিন্তু তোমাদের প্রশ্ন থাকছে কবিতা পোর্শন থেকে। তাহলে এখন আর একেবারেই সময় নষ্ট নয়, চলো দেখে নাও এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোন কোন প্রশ্ন তোমাকে অবশ্যই দেখতে হবে। এর আগের একটা উপস্থাপনায় তোমাদের আমি জানিয়েছি যে তোমাদের যে গল্প রয়েছে, তোমাদের কবিতা রয়েছে, প্রবন্ধ রয়েছে, এগুলোর কিন্তু কোনটার জন্য কে লিখেছেন, লেখক লেখিকার নাম এবং উৎস, এটা তোমাকে ভালো করে দেখে রাখতে হবে। তো আমরা এখানে যে দুটো কবিতার কথা বলছি, প্রথম হচ্ছে ধর্ম, এটা শ্রীজাতের লেখা আগেই বললাম, আর এটা এসেছে কোথা থেকে? অন্ধকার লেখাগুচ্ছ থেকে। তাহলে এর মূল উৎস হচ্ছে এটা। আর নবনীতা দেবসেন হচ্ছেন লেখিকা কিসের? digbijoyerrupkatha। তো এই যে digbijoyerrupkatha, এটা নেওয়া হয়েছে নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা থেকে। তো এই উৎসগুলো তোমাদের বলে দিলাম। এবার একটা একটা কবিতা থেকে তোমাদের বেশ কিছু প্রশ্নের কথা বলবো। প্রথমেই তাহলে আসি ধর্ম, এইখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো দেখতে হবে সেইগুলো। আব্দুল করিম খাঁ ছিলেন একজন সঙ্গীত শিল্পী। তারই সঙ্গে সঙ্গে জানতে হবে আব্দুল করিম খাঁ কোথায় জন্মেছিলেন, এটা হচ্ছে দিল্লি। যাকে ধর্ম বলে মনে করতেন আব্দুল করিম খাঁ, সেটা হবে সঙ্গীত সাধনা। আইনস্টাইন যে আবিষ্কারের জন্য বিখ্যাত সেটা হচ্ছে ভর শক্তি সমতুল্যতার সূত্র। এইরকমই গুরুত্বপূর্ণ আরও কিছু প্রশ্ন যেগুলো বলে দিই, সেটা হচ্ছে কবিরের ধর্ম, কবির তোমরা জানো কোন ধর্মের, সেটা অবশ্যই হচ্ছে সত্যের বয়ান। এরপরে সংস অফ কবির রচনা করেছিলেন কে? রবীন্দ্রনাথ টেগোর বা রবীন্দ্রনাথ ঠাকুর। যে কারণে কবির পরিচিত হয়েছিলেন সেটা হচ্ছে তার ভক্তিবাদী আন্দোলনের জন্য। ভ্যান গঘের কর্ম ছিল উন্মাদনা। এই ভ্যান গগ কে ছিলেন না একজন চিত্রশিল্পী। গার্সিয়া লোরকার জন্মস্থান স্পেনে। একজন রাজনীতিবিদ হিসেবে পরিচিত হয়েছিলেন লেনিন। যে বিপ্লবের সঙ্গে লেনিনের নাম যুক্ত রয়েছে সেটা হচ্ছে বলশেভিক বিপ্লব। কবি শ্রীজাত ধর্মের দখলদারিকে কি বলেছেন না প্রতিষ্ঠানের আনুগত্যের কথা বলেছেন। তো তোমরা এই যে ওয়ান লাইনার কোশ্চেনগুলো দেখছো, এগুলো কিন্তু একেবারে গুরুত্বের নিরিখে বাছাই করে নিয়ে আসা। টেস্ট পেপারে অধিকাংশ জায়গায় তোমাদের এই ধরনের প্রশ্নগুলোই এসেছে, তাই প্রশ্নগুলো অবশ্যই গুরুত্ব সহকারেই কিন্তু তুমি দেখে যাও। আইনস্টাইনের তাহলে ধর্ম কি না দিগন্ত পেরোনো, বাতাসের ধর্ম কখনো না থামা।
আর ভ্যান গগের যে ধর্ম সেটা হচ্ছে উন্মাদনা। এরকমই গুরুত্বপূর্ণ আরও কিছু একটু বলে দিই। এত এত ধর্ম কিন্তু কোথায় থাকে? সবই থাকে এই গ্রহেরই মধ্যে। তবে কেন অন্য পথ ভাবায়? কাকে ভাবায়? অবশ্যই তোমাকে কেন ভাবায়? তারই সঙ্গে সঙ্গে হচ্ছে কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, যেন সে ধর্মই নয়, তাহলে সেটা কি? প্রাতিষ্ঠানিকতা। আগুনের ধর্ম কি? আগুনের ধর্ম হচ্ছে ভস্যের, চিরকালের ধর্ম তার ভস্ম করে দেওয়া সবকিছুকে। তেমনি হচ্ছে যে তোমাকে শিখিয়েছে, কিসের কথা শিখিয়েছে? দখলের কথা। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে এ ওকে সে তাকে আরো কি করে দেয়? সেটা হচ্ছে জায়গা করে দেয়। এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকার। শ্রীজাত আনন্দ পুরস্কার পেয়েছিলেন কিসের জন্য? উড়ন্ত সব জোকার এই কাব্যগ্রন্থের জন্য। আইনস্টাইন ছিলেন একজন বিখ্যাত বিজ্ঞানী, কবির ছিলেন একজন কবি। বয়ান শব্দের অর্থ বিবরণ, সেরকমই গুরুত্বপূর্ণ হচ্ছে আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। বাকি প্রশ্নে যাওয়ার আগে বলি, তোমাদের যে ভাষা পোর্শন রয়েছে যেখানে 10 নম্বরের প্রশ্ন থাকবে, তারও one liner last minute suggestion কিন্তু চ্যানেলে আপলোড হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখে নাও। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের যে গল্প রয়েছে আদরিণী, যেখান থেকে 8 নম্বরের প্রশ্ন থাকবে, তারও কিন্তু ওয়ান লাইনার কোশ্চেনের ভিডিও লাস্ট মিনিট সাজেশন হিসেবে অলরেডি আপলোড হয়ে গেছে। তোমরা যারা দেখে নিয়েছো খুবই ভালো কথা, যারা এখনও দেখে উঠতে পারোনি, আমার মনে হয় পরীক্ষা ঠিক আগের মুহূর্তে এই কয়েকটা প্রশ্ন কিন্তু তোমার অবশ্যই দেখে নেওয়া উচিত, তাই অবশ্যই ভিডিওগুলো একটু দেখে নিও। তবে কেন ভাবায় তোমাকে অন্য পথ, এরকমই গুরুত্বপূর্ণ, তোমার ধর্মের পথে কেন অপব্যয়, তারই সঙ্গে সঙ্গে যেন সে ধর্মই নয়, তাহলে কি না প্রাতিষ্ঠানিকতা। ব্যাস, এইগুলো তোমরা এখান থেকে দেখে নাও ধর্ম কবিতা থেকে। এরপরে আমরা চলে যাব যেটা, সেটা হচ্ছে digbijoyerrupkatha, যেটা নবনীতা দেবসেনের লেখা। সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট ওয়ান লাইনার কিছু প্রশ্ন যেগুলো বলছি একটু শুনে নাও, প্রয়োজনে কিন্তু নোটও করতে পারো যদি তোমার কাছে সেটা নতুন লেগে থাকে। তাহলে এখন যে প্রশ্নগুলো বলছি তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে digbijoyerrupkatha কবিতায় যুদ্ধজয়ের প্রধান সহায় কি ছিল? বিশ্বাস ও ভালোবাসা। এরকমই গুরুত্বপূর্ণ। দিগ্বিজয়ে যেতে হবে, কে যাবে দিগ্বিজয়ে? রাজপুত্র। রাজপুত্রকে কে সাজিয়ে দিয়েছিলেন? দুয়োরানী। দিগ্বিজয়ে যাওয়া যোদ্ধার মা কেমন ছিলেন? তিনি ছিলেন দুঃখিনী। আর রাজপুত্রের যুদ্ধে যাওয়ার জন্য যা ছিল সেটা কি ছিল? অসি বা তরবারি ছিল। কবচ কুণ্ডল নেই। কবচ কুণ্ডল আসলে কি জিনিস? মন্ত্রপুত মাদুলি। তুনির, তুনির কি জিনিস? বান রাখার জায়গা বা আধার বা পাত্র। রাজপুত্রের দিগ্বিজয়ে যাওয়ার অস্ত্র কতগুলো ছিল? দুটি। প্রধান অস্ত্র ছিল দুটি, একটা হচ্ছে জাদু শক্তি অশ্ব আর একটা ছিল অসি। এরপরে মরুপথে সেই হয় উট, সেই বলতে এটাকে কোনটাকে বোঝানো হচ্ছে না জাদু অশ্বকে। জাদু অশ্বই বিভিন্ন সময় বিভিন্ন রকম রূপ নিতে পারতো। তেপান্তরে জাদু অশ্ব কোন রূপ ধারণ করে না তখন সে হয়ে যায় পক্ষীরাজ।
মরুভূমিতে জাদু অশ্ব কি হয়ে ওঠে? তখন সেখানে তার প্রয়োজন অনুযায়ী সে উট হয়ে যায়। আবার কোথায় জাদু অশ্ব পুষ্পকের রূপ ধারণ করে? সেটা হচ্ছে আকাশে। কবি মন্ত্রপুত অসির কি নামকরণ করেছিলেন না সেটা হচ্ছে ভালোবাসা। মন্ত্রপুত অসিটা কেমন ছিল? শানিত। তারই সঙ্গে সঙ্গে একটু দেখে নাও, দিগ্বিজয়ে যাওয়ার জন্য রাজপুত্রের কি ছিল? আশীর্বাদী সরঞ্জাম ছিল। যেখানে বান রাখা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় তুনির। শিরস্ত্রাণ কি জিনিস? মাথার বর্মকে বলা হয়ে থাকে শিরস্ত্রাণ। আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। এই পুষ্পক কি? পুষ্পক হচ্ছে আসলে রথ। রক্তে আমি কি? রক্তে আমি রাজপুত্র। হলেই বা দুঃখিনী জননী কোথায় যেতে হবে? না দিগ্বিজয়ে যেতে হবে। মরুপথে যে উট আকাশে সেই হয়ে যায় কি? পুষ্পক রথ। আর সপ্তডিঙা সাজে কোথায়? সিন্ধু জলে। নিশ্চিত পৌঁছবে সেই তৃষ্ণাহর কোথাকার দ্বীপে? খরজুরের দ্বীপে। আর এই খরজুরের দ্বীপ সম্পর্কে যে বিশেষণটা প্রযুক্ত হয়েছে তাহলে সেটা কি হলো? তৃষ্ণাহর। পক্ষীরাজ আসলে এক ধরনের কল্পিত ঘোড়া। digbijoyerrupkatha কবিতার কথকের হৃদয়ে কি রয়েছে? ভালোবাসা রয়েছে, অফুরন্ত ভালোবাসা রয়েছে। যে আশীর্বাদী সরঞ্জাম রাজপুত্রের কাছে রয়েছে সেটা কি? সেটা হচ্ছে বিশ্বাস আর ভালোবাসা। এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত কি? অবশ্যই অসি। ব্যাস, এই যে ওয়ান লাইনার কোশ্চেনগুলো তোমাদের বললাম, এগুলো কিন্তু পরীক্ষার আগে তোমাকে দেখে যেতেই হবে। পরীক্ষার প্রস্তুতি নিশ্চয়ই প্রত্যেকের একেবারে খুবই ভালো অবস্থায় রয়েছে। তো তোমরা কমেন্টে জানাতে পারো কার কেমন প্রস্তুতি রয়েছে। আমার এবং চ্যানেলের তরফ থেকে তোমাদের প্রত্যেকের জন্য অনেক শুভকামনা থাকলো, প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক।